গুড আফটারনুন বন্ধুরা, আজকে শুভ মহালয়া, প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। কারা কারা গঙ্গায় স্নান করতে গেছো? আমার দুই ছেলে স্নান করতে গেছিলো, চলে এসছে। আজ আমার খাওয়া দাওয়ারও রেডি। তোমার দাদা ভাই ডিউটি যাবে, তাই জন্য রেডি হয়ে গেছে।
সব
তাড়াতাড়ি ভাত দিয়ে দিচ্ছি।
সব আছে।
আজকে ভাত, কুমড়ো আলু পটলের তরকারি, আলু পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি, দুটো ডিম সেদ্ধ, পেঁপে আর এটা পেঁপে বলছি, পটল আর আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল পটল আলু দিয়ে, আর এই হচ্ছে মাছের ঝাল। এই হলো আজকে আমার মেনু, মহালয়ার মেনু। এটা এটা মহালয়ার মেনু। কারা কারা গঙ্গায় স্নান করতে গেছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমার দুই ছেলেও গেছিলো, দুই ছেলে স্নান হয়ে গেছে।